হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার কিন্তু daily vlog শেয়ার করতে। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেকটাই ভালো আছি।
বন্ধুরা, এই যে চিকেন খেতে বসে পড়েছি। ওইদিকে দেখো ছোট ছেলে পান্তা ভাত খাবি, মা বসে আছে,
তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই কিন্তু সবাই অনেক welcome, অনেক স্বাগত।
খাস না, রেখে
কেউ কিন্তু আমার ভিডিওটা স্কিপ করো না।
আমাকে দেখে খাওয়াতে গেলে।
আশা করি ভিডিওটা সবার খুব ভালো লাগবে।
দেখো ছেলে যে এই একটু শরীর ভালো হয়েছে, ও পান্তা ভাত খাবে, দেখো বসে পড়েছে।
আবার চলে এসেছি রোজ নিত্যকার ভিডিও দিতে।
আমারও খেয়াল নেই, এক্ষুনি মনে হয়ে গেল, খাস না, রেখে দে, আবার গাল ফুলে গেলে কিন্তু আবার আলসার হবে।
কয়েকদিন পুজোর মার্কেটিং, পুজোর কেনাকাটা এই ভিডিও দিয়েছি। এবার আমি চলে এসেছি আবার আমার daily vlog শেয়ার করতে।
ওই ছেলে দেখছো তো অঙ্কনের মা বলছিল কিরকম বাড়াবাড়ি হয়ে গেছিল।
রোজ নিত্য নতুন কি করি না করি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো বন্ধুরা কোনো কথা শুনছে না। আর আমার তো একটু চায়ের নেশা, এই যে চা করে নিয়ে বসেছি, চা খেতে খাচ্ছি।
আর তোমরা তো সবাই জানো আমি একজন হাউসওয়াইফ।
তো আজকের ভিডিওটা অনেক দেরি করে শুরু করলাম, দেখা যাক আজকে সারাদিন কি কি করি। আর আসবেন তো এক্ষুনি হচ্ছে মাছ কিনে দিয়ে গেল, মাছের ঝোল করবো, ঢেঁড়স আছে, বেগুন আছে, দেখা যাক কি করা যায়। তো চলো তোমরা দেখতে থাকো। খাস না, খাস না বাবা। হ্যাঁ, ঠান্ডা থেকেই হয়। দেখো বন্ধুরা শুনছে না, ভাত খেয়েই চলছে।
গরম জল করতে।
গরম জলে কি হবে?
আজকের আবহাওয়াটা দেখে নাও বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুব ভালো।
হ্যালো বন্ধুরা, এই যে রান্না করছি দেখো, আজকে রান্না হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে ঢেঁড়স ভাজা, এই রান্না হচ্ছে। তো আজকে মোটামুটি একটু রোদ বেরিয়েছে, কিন্তু আমার সব জ্বালানি ভিজে গেছে, তাই জন্য উনুনে শুধু ভাতটা বসিয়েছি। আর গ্যাসে এই যে তরকারিটা করছি, উনুন তো জ্বলতেই চাইছে না। আর জ্বালানিগুলো মানে ভেজা ভেজা, একদিন যদি বৃষ্টি হয়ে যায় তো জ্বালানি পুরো ভিজে গেল, এরকম অবস্থা। আর কি করব, কিছু করার নেই। তাই হচ্ছে আজকে গ্যাসে রান্না করছি। এইদিকে দেখো আজকে, কালকে কিন্তু একদমই, কাল বৃষ্টি হয়নি, তাও কালকে একদমই রোদ বেরোয়নি। আর আজকে যদিও রোদ বেরিয়েছে, হালকা হালকা রোদ। আর এই রোদে জ্বালানি শুকনো হবে না, জাস্ট জামা কাপড়টা শুকনো হবে, তাই জামা কাপড়গুলো রোদে দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। এরপর আর হচ্ছে রান্নাঘর মোছা ঝাঁটানো এই কাজগুলো করব। আর আজকে সন্ধ্যেবেলা ছোটো ছেলে এক জায়গায় নাচের প্রোগ্রাম রয়েছে, ওখানে নিয়ে যাব। বিকেলে টিউশন পড়ানো আছে। তো আজকের ব্লগটা তাহলে দেখতে থাকো, সারাদিন কি করছি, নাচের প্রোগ্রামটা কীরকম হচ্ছে, তোমাদেরকে যদি পারি ভিডিওতে দিতে পারি। তো চলো দেখতে থাকো।
এবার দেখে নাও, আমার তো রান্না বান্না হয়ে গেছে, সেটা তোমাদেরকে তো শেয়ার করলাম। আর হচ্ছে এবার গ্যাসটা ভালো করে একটু সাবান দিয়ে মুছে পরিষ্কার করে নেব। নিয়ে অনেক দিন যাবৎ বন্ধুরা আমার হচ্ছে মিড সেলফটাও পরিষ্কার করা হয়নি, ভেতরটা অনেক নোংরা নোংরা ধুলো গুঁড়ো বেরিয়েছে, তাই ভাবছি যে আজকে একটু মিড সেলফটা পরিষ্কার করে নেব। তারপরে রান্নাঘর, ছেলের রুম এগুলো হচ্ছে মোছা রয়েছে, তাই ভাবছি এগুলো হচ্ছে মুছে নেব। তো তোমাদেরকে জানাই আমার ভিডিওতে অনেক welcome, অনেক স্বাগত। যারা আমার ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, ছোটোদেরকে জানাই অনেক ভালোবাসা, আর বড়োদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ভিডিওটা কেমন লাগছে। তো আজকে সারাদিন কি কি করছি তোমাদের সঙ্গে সেটাই তো দেখতে থাকো। দেখো এবার কিন্তু এই যে ছেলের রুমটা মুছে নিচ্ছি, সকালবেলা তো মোছার টাইম পাই না, তাই দুপুরে রান্না বান্নার পর পুরো এই ছেলের রুম থেকে বারান্দা থেকে রান্নাঘরটা দুপুরে মুছে নেই, আর নিচের ওগুলো সব সকালে পরিষ্কার করে নেই। তারপর কয়েকদিন যাবৎ দেখো হচ্ছে গিয়ে এই দরজার পেছনটায় কি নোংরা বসে গেছে, ধুলো, যেহেতু হাজব্যান্ড ঘরে কাজ করে তো এত ধুলো ওড়ে ধুলো ওড়ে যে মানে এগুলো মানে ধুলো পুরো জমে বসে যায়। তাই একদিন দুদিন ছাড়া এগুলো যদি না পরিষ্কার করে থাকি এদের অবস্থা খারাপ, মানে আমার অবস্থা খারাপ হয়ে যায় এগুলো পরিষ্কার করতে করতে। তাই ঘরটা যখন মুছছি ওই নাতা দিয়েই ভাবছি একটু ভেজা নাতা করে পুরো এইগুলো আসবাবপত্রগুলো মুছে নিই, খাট থেকে, আলমারি থেকে, আর হচ্ছে মানে আসবাবপত্র সব দরজার পিছন টিছন সব মুছে নিই। আর আমি প্রত্যেক দিনকার পাপোশ প্রত্যেক দিন ঝেড়ে ঝেড়ে নিই, তাহলে ধুলোগুলো প্রত্যেক দিনের ধুলো প্রত্যেক দিন বেরিয়ে যাবে। আর ওটাকে যদি এক সপ্তাহ রেখে দিই ব্যাস পুরো ধুলো বসে যাবে, আর ঝাড়লে তখন যাবে না, এবার ওকে ধুতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রুমটা মোছা হয়ে গেল। এবার চলে এসেছি বারান্দাটা পরিষ্কার করতে। বারান্দার মোছা হয়ে গেলে রান্নাঘরটা মুছে নেব। তারপরে রান্নাঘরটা মোছা হয়ে গেলে ওই জলটা ফেলে দিয়ে আবার বালতিতে একটু ভালো জল নিয়ে আবার একটা আলাদা করে নাতা দিয়ে দেখো আমি কিন্তু মিট শেলফটা মুছে নিচ্ছি। মিট শেলফের ভিতর যত আমার এই যে কৌটোয় মশলা দানি টানি সব গোছানো থাকে, তাই জন্য এই দিকটা সব মুছে নিলাম। বাইরের এইগুলো না যদি মুছি দুদিন তিন দিন ছাড়া, তাহলে কিন্তু একবারে ময়লা পুরো বসে জমে যাবে। যেহেতু হাজব্যান্ড এইখানটাতেই কাজ করে, মানে আমার এত বিরক্ত লাগে বা আমার কপালটা এতই খারাপ যে কি বলবো। আলাদা করে আমার রান্নাঘর করার কোনো জায়গা নেই, যেখানেই কাজ হচ্ছে সেখানেই আমার রান্নাঘর। একটু মনের মতো করে শখের মতো করে যে রান্নাঘরটা গুছিয়ে করব তারই উপায় নেই। তাই এইভাবেই আমাকে দিন কাটাতে হচ্ছে আর এইভাবেই চালাতে হচ্ছে। এই নোংরা ধুলো নিয়ে চলছে জীবন। এই পরিষ্কার আজকে হয়তো পরিষ্কার করছি, দেখা গেল কালকে হয়তো আবার হাজবেন্ড এখানে কাজ করতে আরম্ভ করে দিয়েছে, ব্যাস আবার সব ধুলো। এখন তাও বলে বলে অনেকটাই শুধরেছে। এখন যখন ধুলোর কাজ করে একটা ছেঁড়া কাপড় পুরো গ্যাস থেকে মিট শেলফ ওগুলো সব পুরো মানে চাপা দিয়ে দেয়, যার জন্য চাপা দিলে তাহলে বন্ধুরা ভেতরে ধুলোটা একটু কম ঢোকে এবং পরিষ্কারও থাকে। তাই এখন এখন দেখছি ওরকম অনেকবার বলার পর থেকে এখন এখন দেখছি কাজ করলে একটা কাপড় ছেঁড়া দিয়ে এগুলো সব ঢেকে দেয়। যতই ঢেকে দিক বন্ধুরা, ধুলো তো ধুলো, তাই তো বলো, সে যেখান থেকে হোক মোটামুটি ঢুকে বসে থাকবে, মানে আমাদেরকে খাটিয়েই ছাড়বে, একটু আরাম করতে আর দেবে না। ঠিক আছে চলো, এগুলো কিন্তু তাহলে পরিষ্কার করে নিলাম, নেওয়া হয়ে গেছে। এবার আমি নিচে চলে যাব, আর আমি থাকতে পারছি না, আর ভিডিওটা আমাকে শেষ করতেই হবে। আজকে এত খাটাখাটি হয়ে গেছে, আর আজকের আবহাওয়াটাও খুব গরম, খুব গরম রোদ বেরিয়েছে, তাই জন্য আর মানে পারছি না। উপরটা তো ভীষণ গরম, তাই যেই জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে ওগুলো তুলে নিলাম, আর যেগুলো একটু আধা আধা ভেজা রয়েছে ওগুলো মেলে দিলাম। দিয়ে এবার আমি কিন্তু পালাবো নিচে, আমাকে গিয়ে একটু পাখার তলায় বসা বলো শোয়া বলো করতেই হবে, নাহলে কিন্তু আমি আর কোনো কিছু কাজই করতে পারবো না। আর হাজব্যান্ডদের একটু আসতে দেরি আছে, তাই জন্য নিচে গিয়ে ভাবছি একটু শুয়ে পড়বো, ও এলে তারপর খাওয়া দাওয়া করব।
আর এখানে দেখো আমার একটা নাইটি আমি কিন্তু ভালো করে পাট করে গুছিয়ে রেখে দিলাম। আর বাকি জামা প্যান্টগুলো ওগুলো নিচে নিয়ে চলে যাব, নিচে গিয়ে ওগুলো নিচে রাখবো। ওরা বারবার ওপরে আসে না, তাই নিচে গিয়ে নিচের আলনায় পাট করে রেখে দিই। এবার যার যখন যেটা লাগবে ওরা সেটা তখন নিয়ে পরবে। দেখো আমি কিন্তু সব যেগুলো যেগুলো ওপরে থাকার রাখলাম, যেগুলো যেগুলো নিচে রাখা নিয়ে চলে গেলাম। এসে দেখো প্রচণ্ড গরম লেগে গেছে, তাই একটু জল খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তো।